আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কাছে বেশ কিছু পুরাতন ল্যাপটপ। তো আজকে আমি আপনাদেরকে দিব কোর I সেভেনের ল্যাপটপ সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের ল্যাপটপ। তো বন্ধুরা দেখতেই থাকুন, এগুলা হলো পুরাতন ল্যাপটপ। এই যে দেখতে পাচ্ছেন এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে প্রথমে আমি এটা দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের কোর I seven প্রসেসরের ল্যাপটপ। এটার ডিসপ্লেটা স্কোয়ার সাইজ দেখতে পাচ্ছেন। আর এটার যে কনফিগার, কনফিগার তো আমি বললামই, core i seven, core i সেভেনের হলো প্রসেসর। এই যে কোর I seven processor, চার জিবি র্যাম, আর ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড, মাউস সব কিছু আছে, ওয়েব ক্যামেরা আছে। এই এটাতে এই পাশে আছে ভিজিএ পোর্ট এবং দুইটা ইউএসবি পোর্ট, এই পাশে আছে ডিভিডি রাইটার, দুইটা ইউএসবি পোর্ট, অর্থাৎ চারটা ইউএসবি পোর্ট আছে এই ল্যাপটপটিতে। ডিভিডি রাইটারও আছে। এটা দিয়ে আপনারা মোটামুটি অফিসিয়াল কাজগুলা এবং YouTube, Facebook, Excel, Word, Photoshop সব কিছুই কাজ করতে পারবেন, চালাইতে পারবেন। ইন্টারনেট চালাইতে পারবেন, ইন্টারনেটের পোর্ট আছে, এবং ওয়াইফাই দিয়ে চালাইতে পারবেন এবং মোবাইলের হটস্পট দিয়েও আপনারা চালাইতে পারবেন। এই ল্যাপটপটি কোর I seven processor, চার জিবি র্যাম, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস। এরপরে এই যে একটা দেখতেছেন, এটা হলো লেনোভো ব্র্যান্ডের, এটা হলো লেনোভো ব্র্যান্ডের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। এই যে দেখতেই পাচ্তেছেন পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এই যে পিছন সাইড, আর এই যে হলো সামন সাইড। এটাতে আছে ওয়েব ক্যামেরা, আর আছে আপনার V G A port, H D M I port, LAN port, U S B port, D V D writer, সব ধরনের পোর্ট আছে। তো এই ল্যাপটপটির কনফিগার হলো চার G B RAM, core two duo processor. আর ইয়া এইটাতে আছে হলো হার্ড ডিস্ক আছে হলো তিনশো বিশ জিবি, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চার G B RAM, core two duo processor, Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটা পনেরো পয়েন্ট সিক্স বড় ডিসপ্লে। এটার প্রাইসটা হলো সাত হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ আছে, তবে ওই তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে না, কারণ এগুলো পুরাতন ব্যবহৃত। তো এটার প্রাইস হলো সাত হাজার টাকা।
এরপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা ডেল ব্র্যান্ডের পাতলা স্লিম, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, web camera, keyboard, mouse, battery backup all okay আছে, ফুল ফ্রেশ আছে। এই পাশে আছে এইচডিএমআই পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট। এই পাশে আছে ডিভিডি রাইটার, ইউএসবি পোর্ট আছে, ওয়েব ক্যামেরা। আর এটার ডিসপ্লে হলো আলট্রা ডিসপ্লে। আর এটার যে কনফিগারটা কনফিগারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি দেখে। এটার কনফিগার হলো core i five four generation processor, চার G B RAM, core i five four generation processor, চার জিবি র্যাম। আর হলো স্টোরেজ হিসাবে আছে, আমি দেখে আপনাদেরকে বলতেছি, স্টোরেজ আছে হলো পাঁচশো জিবি, পাঁচশো জিবি স্টোরেজ, চার G B RAM, core i five processor, four generation, Dell ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এইটার প্রাইসটা হলো ফিক্সড প্রাইস, কোর I ফাইভের যেহেতু এটার ফিক্সড প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের মেটাল বডি ডেলের, এটার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন পিছনের সাইডে যে ব্ল্যাক, ইয়া হোয়াইট সিলভার কালার, আর সামনের সাইড হলো ব্ল্যাক কালার। তো এটার যে কনফিগারটা কনফিগার হলো এটাতে আছে হলো, এই ল্যাপটপটা প্রচুর স্পিড। এটার কনফিগার আছে Intel core i three four generation, চার G B RAM, Intel core i three four generation, চার জিবি র্যাম। আর স্টোরেজ হিসাবে আছে হলো পাঁচশো জিবি, স্টোরেজ আছে পাঁচশো জিবি, চার জিবি র্যাম আছে, core i three four generation, Dell ব্র্যান্ডের, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা, যেহেতু এগুলা পুরাতন চার পাঁচ ঘন্টা যাবে না। আর বন্ধুরা আমি বারবার বলতেছি এগুলা কিন্তু ব্যবহৃত, অর্থাৎ পুরাতন ল্যাপটপ। তো এই এই ল্যাপটপটার যে প্রাইসটা, এই ল্যাপটপটার প্রাইসটা আপনারা নিতে পারবেন হলো নয় হাজার টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, সেই একটা জিনিস, এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপও আছে, সব কিছু কিবোর্ড মাউস সব ওকে আছে। যারা ফ্রিল্যান্সির কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু, এটা নতুন যদি আপনারা কিনতে যান মিনিমাম ষাট সত্তর হাজার টাকা। তো এই ল্যাপটপটা এমনিও সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনার কিনতে গেলে, অন্য কোথাও কিনতে গেলে আপনার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। তো এই ল্যাপটপটা হলো কোর I five পঞ্চম জেনারেশন, কোর I five পঞ্চম জেনারেশনের প্রসেসর, র্যাম হলো আট জিবি, আর এটাতে স্টোরেজ হিসাবে আছে একশো আঠাশ জিবি এসএসডি কার্ড। এটাতে ফোর কে এইট কে সব কিছু, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব কিছু করতে পারবেন। তো এটা কোর I five পঞ্চম জেনারেশন, অর্থাৎ five generation, RAM eight G B, Asus ব্র্যান্ডের, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। এটার প্রাইসটা ফিক্সড, কোনো দামাদামি করলে হবে না। আর আমি দামাদামি করে জিনিস বিক্রিও করি না। এটার প্রাইস পনেরো হাজার টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইট, ইট মানে ইটের মতন শক্ত। এটা হলো এইচপি ব্র্যান্ডের তেরো ইঞ্চি ডিসপ্লে, তেরো ইঞ্চি বা সাড়ে তেরো ইঞ্চি এরকম হবে। যাই হোক, আমি এমনি বললাম তেরো ইঞ্চি। এটা হলো তেরো inch display, core i five processor, core i five processor আছে। আর র্যামটা দেখে আমি বলতেছি র্যামটা কত আছে। এটা হলো core i five processor second generation, চার জিবি র্যাম। এই যে দেখতেই পাচ্তেছেন, কোর I five processor, চার জিবি র্যাম, সেকেন্ড জেনারেশন। আর হলো স্টোরেজ হিসাবে আছে হলো পাঁচশো জিবি, পাঁচশো জিবি স্টোরেজ অর্থাৎ হার্ড ডিস্ক। আর এটা এইচপি ব্র্যান্ডের, এটা খুব শক্ত। তো এটা দিয়ে আপনারা YouTube, Facebook, Excel, Word, Photoshop এগুলার কাজ করতে পারবেন। অফিসিয়াল যে কাজগুলো, এটাতে ফিঙ্গারপ্রিন্টও আছে। তো এই ল্যাপটপটির প্রাইসটা হলো আট হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে আমার সঙ্গেই থাকবেন সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার, লাস ফার্মেসির পাশে, জননী মোটরসের দোতলায়, এআর কম্পিউটার সেন্টার।